হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন যে এটা পনির। হ্যাঁ, অনেকেই বাড়িতে পনির বানান, খুব ভালোভাবে অনেকেই বানান। তবে যারা নতুন পনির বানানোর কথা ভাবছেন তারা তো অবশ্যই দেখবেন, আর যাদের তেল খাওয়া বারণ তারা তো দেখবেনই। এখনকার যা লাইফস্টাইল, তাতে তো আমাদের খাওয়া দাওয়ার উপরে ভীষণ জোর দেওয়া উচিত। খাবার দাবার এমনভাবে খেতে হবে যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, শরীরে যাতে কোনো রোগ না হয়। অসুখ বিসুখ তো লেগেই রয়েছে। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা কারোর না কারোর উপকারে আসতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি মনে হয় যে এটা উপকারে আসবে তবেই এটা শেয়ার করে দেবেন। যদি মনে হয় যে না, এটা ভালো লাগেনি, তাহলে কিন্তু এটা শেয়ার করার কোনো দরকার নেই। অনেক সময় বাচ্চা বড় দুধ পছন্দ করে না, দুধ খেতেই হবে এমন কোনো মানে নেই। দুধ দিয়ে তৈরি জিনিস খেলে কিন্তু সেমভাবে কাজ করবে। এই রেসিপিটি সম্পূর্ণ বিনা তেলে করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি দুধ নিয়ে নেব আর 1 লিটারের মতো, আর 1 চামচ লেবুর রস দিয়ে দুধটা ছানা কাটিয়ে আমি এটা নিয়েছি। তো আমি প্রথমে ছাঁকনিতে ছেঁকে তারপর একটা সুতির কাপড়ে চেপে জলটা চিপে বার করে নেব। তারপর হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। আমরা অনেক সময় ছানা তো বানাই কিন্তু খুব একটা ভালো হয় না, কারণ আমরা এইভাবে মাখি না, সেই জন্য। যদি ছানা ভালো করতে চান তাহলে কিন্তু হাতের সাহায্যে এইভাবে করে মাখবেন, দেখবেন একদম দোকানের পনিরের মতো ঠিক লাগবে। দেখুন কত সুন্দর লাগছে কিন্তু। পনিরে কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, এর গুণাগুণ কিন্তু বলে শেষ করা যাবে না। দেখছেন তো কত সুন্দর হয়েছে পনিরগুলো। এরপর একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিয়ে দেব সামান্য, আর জল দিয়ে দেব, আর আমি দেব লবণ। সেটা যেমন পনির যেমন মশলা সেই আন্দাজ মতো কিন্তু দিতে হবে, যতটা পনির সেইভাবে। তো আমার কিন্তু জলের প্রয়োজন হতে পারে, জলটা বুঝে কিন্তু দিতে হবে কম বেশি। সেইভাবে আমি এটা ভালো করে মেখে নেব, নিয়ে পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেশ আমি মাখিয়ে নেব, মানে মশলাটা যাতে পনিরের মধ্যে ভালো করে মিশে যায় সেই জন্য আমি এইভাবে একটু মেখে নিচ্ছি। অন্যদিকে একটা পাত্রে জল দিয়ে কাজু, কিশমিশ, পোস্ত দিয়ে আমি এটা ঢাকা দিয়ে ফুটিয়ে কিন্তু 10 মিনিটের মতো রেখে দেবো। কারণ গরম জলে যদি এটা ভেজানো হয় খুব তাড়াতাড়ি ভিজেও যায়, আর কি হয় এটা খুব মানে তাড়াতাড়ি মানে ভালো পেস্ট হয়। তো সেই জন্য আমি এটা মানে যাতে ভালো পেস্ট হয় সেই জন্য কিন্তু আমি এটা 10 মিনিটের মতো রেখে তারপরেই কিন্তু আমি এটা মিক্সিতে দিয়ে পেস্ট একটা বানিয়ে নেব। এরকম একটা পাত্রে এটা আমি ঢেলে নেব, নিয়ে আমি টক দই দিয়ে দেব পরিমাণ মতো, আর এতে লবণ দেব, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ভালো করে মেখে ওপর থেকে জয়িত্রীর গুঁড়ো একটু আমি দিয়ে দেব। কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দেব। এরপর আমি একটা তাওয়া গরম করে নেব খুব ভালোভাবে। আমি যেহেতু এখানে এটা বিনা তেলে করব সেই জন্য তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি কিন্তু কোনো তেল দেব না। আর এইভাবে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। দেখছেন তো কত সুন্দর হয়েছে বিনা তেলে। এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে তো আমি নামিয়ে নেব। আর গরম করে নেব।
একটা কড়া আমি
খুব যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে আমি ফোড়ন হিসেবে দিয়ে দেবো। যখন খুব ভালোভাবে গন্ধ বেরোবে তখন কিন্তু আমি যে কাজু বাদামের যে পেস্ট টক দই দিয়ে করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবারে বলি, বাটি ধোয়া জল নাকি খুব টেস্টি হয়, তাই তো মা ঠাকুমারা কিন্তু সবসময় শিলে যখন মশলা বাটতো তখন কিন্তু ধুয়ে দিত। তাই আমি পনির মাখা যেই মশলার বাটিটা ছিল, যে মশলাগুলো লেগেছিলো সেটাও কিন্তু আমি ধুয়ে দিয়ে দিলাম। চাইলে কিন্তু সামান্য হলুদ গুঁড়ো দিতেই পারেন। আমি এখানে যে মশলা ছিল সেটাতেই হয়ে গেছে। আর যখন ফুটে যাবে তখন আমি কিন্তু এ ভেজে রাখা যে পনিরগুলো ছিল সেইগুলো দিয়ে দেব। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মিছরি বা গুড় দিতে পারেন, তাহলে তাও টেস্ট হয়, কোনো অসুবিধা নেই। যাদের সমস্যা আছে তারা এইভাবে করে খেতে পারবেন। এটা লুচি, রুটি, পরোটা, পোলাও সবের সঙ্গে খুব ভালো যায় নিরামিষ হিসেবে। এক কথায় দারুণ। একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু সবার আগে আপনার কাছ থেকে রেসিপিটি জিজ্ঞেস করবে। বিনা তেলে রান্না হয়েছে, কেউ বিশ্বাসই করবে না যেটা বিনা তেলে। পনির বা চিজ এটা খুবই উপকারী। এতে protein, calcium, phosphorus, vitamin A, vitamin 12 এবং জিঙ্ক রয়েছে। যাদের চোখের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে। সেই জন্য নিয়মিত কিন্তু পনির খেলে হাড় ও দাঁত মজবুত হয় আর পেশি বৃদ্ধি এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, স্ট্রেস ও উদ্বেগ কমায়, ত্বকের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। অতিরিক্ত খেলে কিন্তু আবার ওজন বেড়ে যেতেও পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই উচিত। কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।